এর যদি বিহিত না হয়, তার চরম পরিণতি হবে, ত্রিপুরা রাজ্যের মানুষ এটা সহ্য করবে না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
যারা এই ড্রাগ ব্যবসার সাথে জড়িত, বাইরের ওরা তো আছেই, ত্রিপুরারও বহু লোক এর সাথে যুক্ত। এবং আজকের তারিখে এখানে যেভাবে আমরা বাজেয়াপ্ত হচ্ছে।
ইয়ো, মানিক দা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, বউ লইয়া ঘুরন শেষ হইছে নি? রাম পূজা, শ্যাম পূজা, হনুমান পূজা, সীতা পূজা শেষ হইছে নি? বিহার ভোট প্রচার শেষ হইছে নি? <laughs> যদি শেষ হইয়া থাকে, একটা দুইটা কথা ত্রিপুরাবাসীর উত্তর দেন। জিরানিয়া ড্রাগ ট্রেন কেসের কোনো আপডেট নাই। এত বড় একটা ট্রেন দিয়া 4.5 ক্রোড় টাকার ড্রাগস আইছে, কোনো আপডেট নাই, নো অ্যারেস্ট। কি কারণে? যখন একটা স্কুটি দিয়া ড্রাগ পা, স্কুটির মালিকরে তুইল্লা লইয়া যা, জেলে ডাইল্লা দে। দুই চাক্কা, তিন চাক্কা হইলে তিন চাক্কার মালিকরে তুইল্লা নিয়া জেলে ডাইল্লা দে, 12 চাক্কা হইলে 12 চাক্কার মালিকরে নিয়া জেলে ডাইল্লা দে, মিডিয়াতে দেখায়। তাহলে এত বড় একটা ট্রেন দিয়া যে ড্রাগ আইছে, ওইটার কোনো আপডেট নাই, নো অ্যারেস্ট কি লিগা? তাহলে কি ধরে নেওয়ান যায় ওই 4.5 ক্রোড় টাকার ড্রাগস জিরানিয়ার মালিক, এমএলএ, মন্ত্রী আর আমনে মিললে ওই আনাইছেন? ধরে নেওয়ান যা, ঠিক আছে না?
যদি এই দোষী ধরা না পড়ে, তাহলে বুঝতে হবে যে প্রশাসনের উঁচুতলায় রাজনৈতিক এবং প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি, তারাও তার সাথে যুক্ত।
অর্থের বিনিময়ে এই কাজগুলো যারা এই ড্রাগ ব্যবসার সাথে জড়িত, বাইরের ওরা তো আছেই, ত্রিপুরারও বহু লোক এর সাথে যুক্ত। আমরা জানি মায়ানমার থেকে যে ড্রাগস এখানে ত্রিপুরাতে আসে, করিডোর ত্রিপুরাকে বানিয়েছে, এবং সেটা আসাম এবং মিজোরাম, আমাদের চারদিকেই আমাদের যে ত্রিপুরার যে মানচিত্র, সেটা কিন্তু তিন দিক থেকে আমাদের বাংলাদেশের বর্ডার। সেই জায়গায় দুটো জায়গায় খালি আমরা নর্থ ইস্টের সাথে ভারতবর্ষের সাথে যে করিডোর, সেটা হচ্ছে আসাম এবং মিজোরাম। তো এই দুটো রাস্তা দিয়ে ত্রিপুরাতে ড্রাগস বাইরের থেকে আসে এবং সেগুলো অন্য যে আমাদের নাইবারিং কান্ট্রি, সেখানে পাচারের জন্য সেগুলোর যাতে অর্থ উপার্জন করা যায়, অর্থের বিনিময়ে এই কাজগুলো যারা এই ড্রাগ ব্যবসার সাথে জড়িত, বাইরের ওরা তো আছেই, ত্রিপুরারও বহু লোক এর সাথে যুক্ত। আর ত্রিপুরার থেকে যে ড্রাগ বাইরের থেকে আসে আর ত্রিপুরার থেকে গাঁজা, সেইগুলো কিন্তু বাইরে যায় এবং তার জন্য আমাদের প্রচুর পরিমাণে এই গাঁজার চাষ যেখানে হচ্ছে, সেখানেও সেটাকে ধ্বংস করা হচ্ছে, তারও পার্সেন্টেজ কিন্তু অনেকটা বেড়েছে। আমরা সবাই জানি যে ত্রিপুরাতে আগে এমনটা কিন্তু ছিল না, কিন্তু গত দেখা গেছে প্রায় 40 বছর ধরে আস্তে আস্তে করে ত্রিপুরাতে নেশার যে একটা, আমি বলবো যে সারা ত্রিপুরার মধ্যে যে একটা শ্যাডো, সেই শ্যাডো কিন্তু আমরা আজকের দিনেও সেটা ভুগছি। এবং আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরাতে এবং আমাদের কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর জিরো টলারেন্স নীতি, সেটা আমরা কিন্তু এখানে আহ্বান করেছি এবং সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেটা বিভিন্ন সময় আমরা কিন্তু বলে থাকি। আমাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রীজি শ্রী অমিত শাহজি বারবার আমাদের এই নেশা নিয়ে বিভিন্ন বৈঠক বিভিন্ন জায়গায় হয়, সেখানে বিভিন্ন রিপোর্ট আমাদের কাছে নেন। সেখানে উনি বারবার বলেছেন, এখানে 22nd যে প্লেনারি সেশন ত্রিপুরাতে হয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেখানেও উনি ক্যাটাগরিক্যালি বলেছেন সমস্ত নর্থ ইস্টের যে স্টেট, অষ্টলক্ষ্মীর সব প্রধানরা এখানে উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল থেকে শুরু করে বিভিন্ন যারা আধিকারিকরা ছিলেন, বারবার বলেছেন যে জিরো টলারেন্স, কোনো অবস্থায় এটাকে মানে রেয়াত করা হবে না। এবং সেইভাবে কিন্তু আমরাও ত্রিপুরা সরকার এবং আমাদের যে বিভিন্ন এজেন্সি, পুলিশ বাহিনী এবং অন্যান্য এজেন্সি সবাই মিলে কিন্তু আমরা কাজটা করছি। এবং আজকের তারিখে এখানে যেভাবে আমরা বাজেয়াপ্ত হচ্ছে, আমরা জানি মায়ানমার থেকে যে ড্রাগস এখানে ত্রিপুরাতে আসে, করিডোর ত্রিপুরাকে বানিয়েছে, এবং সেটা আসাম এবং মিজোরাম, আমাদের চারদিকেই আমাদের যে ত্রিপুরার যে মানচিত্র, সেটা কিন্তু তিন দিক থেকে আমাদের বাংলাদেশের বর্ডার। সেই জায়গায় দুটো জায়গায় খালি আমরা নর্থ ইস্টের সাথে ভারতবর্ষের সাথে যে করিডোর, সেটা হচ্ছে আসাম এবং মিজোরাম। তো এই দুটো রাস্তা দিয়ে ত্রিপুরাতে ড্রাগস বাইরের থেকে আসে।
এবং সেগুলো অন্য যে আমাদের নাইবারিং কান্ট্রি, সেখানে পাচারের জন্য সেগুলোর যাতে অর্থ উপার্জন করা যায়, অর্থের বিনিময়ে এই কাজগুলো যারা এই ড্রাগ ব্যবসার সাথে জড়িত, বাইরের ওরা তো আছেই, ত্রিপুরারও বহু লোক এর সাথে যুক্ত।
কিন্তু ত্রিপুরাটা যে কোথায় যাচ্ছে, এই যে গত পরশুদিন দুই ওয়াগন ভর্তি ফেন্সিডিল উত্তর ভারত থেকে এখানে এসছে। এই যে মহিলাদের উপরে গণধর্ষণ, আক্রমণ, শিশু হত্যা, এই জাতীয় বিকৃত মানসিকতা, এর সাথে এই ফেন্সিডিলের ব্যবহার এবং তার অবাধ কারবারের যে পরিবেশ তৈরি উঠেছে, এটা বিচ্ছিন্ন ঘটনা না। এবং সেক্ষেত্রেতেও যে এখন প্রায় 48 ঘন্টা পেরিয়ে যাচ্ছে, একটা রেলের ওয়াগনে যদি এরকম কোনো মাল আসে, তার ইনভয়েস থাকে, রেলের কোনো অফিসে এটা বুকিং হয়েছে, ত্রিপুরা পুলিশ এখনো কাউকে ধরছে না। আমি গতকাল, এই গত পরশুদিন এই উত্তর ত্রিপুরাতে আস্তে আস্তে ঘটনাটা শুনেছি। আমি বলেছি, যদি এই দোষী ধরা না পড়ে, তাহলে বুঝতে হবে যে প্রশাসনের উঁচুতলায় রাজনৈতিক এবং প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি, তারাও তার সাথে যুক্ত। এবং এর যদি বিহিত না হয়, তার চরম পরিণতি হবে, ত্রিপুরা রাজ্যের মানুষ এটা সহ্য করবে না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। কাজেই সেদিক থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে আমরা আহ্বান জানাবো যে আপনি কোন দল করেন প্রশ্ন না, যদি যে কোথাও আগুন লাগে, সে আগুন মন্দিরও পুড়বে, মসজিদও পুড়বে, গির্জাও পুড়বে। আজকে ত্রিপুরাজ্যে যে আগুন লাগছে, এই আগুনে সব দলের সমর্থকরা আমরা পুড়ে ছাই হয়ে যাচ্ছি। কাজে সবাইকে অনুরোধ করব, সোচ্চার হন, পথে নামুন। আমরা বিরোধীরা, আমরা তো আছি। এটা কোনো ভোট বা ক্ষমতার প্রশ্ন না, এটা আমাদের অস্তিত্ব রক্ষার প্রশ্ন।